আমরা চলে আসছি এসির শোরুমে। এখানে এসির বাতাসও খাওয়া যাবে আর টিভিও দেখা যাবে, দুই কাজ একসাথে। ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং বলেন, বেশ ভালোই লাগলো আমার কাছে ব্যাপারটা আসলে। আর এদিকে হলো টিভি ছিল, টিভি দেখতেছিলাম। আর এখানে যে একটা পিকচার আগুনের মতো, আর আমার ছেলে বলতেছিল মা এখানে আগুন জ্বলতেছে। আর এই যে এপাশে হলো ব্যাগ ছিল, শাড়ি টাড়ি এসব টাইপের, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আর আমার হাজবেন্ড, ভাইয়া, আরও ভাইয়া যারা আছে সবাই আর কি গেছিল নামাজে, আর আমরা মেয়েরা সবাই দেখতেছিলাম ঘুরে ঘুরে। আর এই যেখানে বেডরুমের যাবতীয় যা যা লাগে সবই ছিল। আর তারপরে ছেলেরা সবাই যখন চলে আসছে তখন আমরা আবারও একসাথে ঘুরতেছি। আর এই যে দেখেন এইখানে আইসক্রিমের ইয়ে দেখে আমার ছেলে তো হলো খুব হাসতেছিল সে, আর ভাইয়াটা ওকে টাটা দিতেছিল যে ভিতরে ছিল আইসক্রিমের ভিতরে। আর আমার ননাসের হাজব্যান্ড ওই ভাইয়াটার সাথে একটু দুষ্টামি করতেছিল, বলতেছিল এভাবে এভাবে নাচতে হবে, একটু নাচানাচি করতে হবে, তাহলেই তো বাচ্চারা খুব এনজয় করবে। আর সে ভাইয়াটা ঠিক সেটাই করতেছিল। আর তারা বাপ ছেলে ছবি তুলবে বলতেছে, আর আমি ভিডিও করে দিলাম। আর এই যে বাপ ছেলে মিলে হলো তাদের চকলেটস আর হলো আমাদের ঘরের জন্য গুঁড়া দুধ, চা পাতা এগুলো নিয়ে নিয়েছে। আর এখন হলো আইসক্রিম খাবো আমরা সবাই। তো এই যে আমার ছেলে খাবে এইটা, তো সে খাচ্ছে, তার কিন্তু এমনিই ঠান্ডা, তবুও সে আইসক্রিম খাবে। যেহেতু প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করতেছিল সবার। সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিমের টেস্টটা বেশ ভালো লাগছিল আমার কাছে, খুব মজা ছিল আইসক্রিমটা খেতে। আর এদিকে ভাইয়া বলতেছিল না আমার একটা ভিডিও করো, তো আমি তার ভিডিও করতেছিলাম। সে কিন্তু দুষ্টামি করতেছিল, সে অনেক দুষ্টামি করে আমার সাথে। আর আমরা লাঞ্চ করতে চলে আসলাম। আজকে যেহেতু আমার হাজব্যান্ডের বার্থডে, তাই আজকে আমি বিরিয়ানি আর নুডলস রান্না করে নিয়ে আসছি। বিরিয়ানিটা অবশ্য রাতেই রান্না করেছি, আর সকালে নুডলসটা রান্না করছিলাম। তাকে কোনো গিফটও দিতে পারিনি আমি, সময়ের অভাবে যেতে পারিনি। এদিকে বিভিন্ন ব্যাগ ট্যাগের দোকান ছিল, আর এদিকে কার্পেটের দোকান ছিল। তো আমরা ভাবছিলাম বাসার জন্য কার্পেট নিব, বাট এত দাম ছিল যার কারণে নেওয়া হয়নি। এত পরিমাণ দাম ছিল মেলার মধ্যে, সব কিছুই ডাবল ডাবল ছিল। এই জন্য প্রয়োজন ছাড়া আমি কোনো কিছু এখান থেকে নেই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে সব জিনিসেরই দাম দ্বিগুণ পরিমাণে ছিল। আর এদিকে কমফোর্টারের প্রাইসটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে, আর এর জন্য আমরা একটা কমফোর্টার নিয়ে নিলাম বাসার জন্য। আর আমার ছেলে চকলেট খাবে, তার জন্য সে নিয়ে আসছে এখানে। তার চোখ গেছে এখানে বড় ললিপপ দেখতেছিল সেটার দিকে, তো এইটাই সে নিবে, তো সেই ললিপপটাই নিয়ে নিল। সে কিন্তু ললিপপ তেমন একটা খায় না, তবুও তার ললিপপ লাগবে। আর এদিকে বিভিন্ন স্টল ছিল থ্রি পিসের, আর এইগুলো ছিল নাকি তেরোশো টাকায় তিনটা। তো এইগুলো আদৌ ভালো হবে কিনা আমি জানি না। আর আমার ছেলেরও ঘুম পাচ্ছিল।
আর এখন আমরা যাব আরএফএল এর শোরুমে। আর এখানে দেখেন কতটা ভিড়। আজকে যেহেতু শুক্রবারের জন্য প্রচণ্ড ভিড় হইছে, মানে হাঁটতে পারতেছিলাম না, এতটা ভিড় ছিল। আর এখানে মিকি মাউস দেখে আমার ছেলে দাঁড়াইছে, সে তার সাথে একটু হাই হ্যালো এইসব দিচ্ছিল, আর সবাই ছবি টবি তুলতেছিল। আর এদিকে আরো একটি ডল দেখে আমার ছেলে নাচতেছিল, আর আমার ভাইয়াও তার সাথে একটু মজা করতেছিল, আর ওই ভাইয়াটাও হাসতেছিল। আর সে নিবে এখন খেলনা, এর জন্য তার বাবাকে নিয়ে আসলো এখানে, দেখাচ্ছিল সে দূরবীন নিবে, তো এটাও নেওয়া হয়ে গেছে। এখন সে আসছে এখানে একটা মিনি পার্কের মতো, বাচ্চাদের আসলে পার্ক না তো, জাস্ট বাচ্চারা একটু মজা করতে পারবে এই জন্য এখানে একটা স্লিপ ছিল, দুইটা ঘোড়া ছিল।
স্লিপার শেষ করে সে এখন ঘোড়ায় উঠছে, তো ঘোড়া সে খেলতেছিল। তো এটা শেষ করে সে আবার বলতেছিল মা আমি হাসি উঠবো, তো সে এখন আবার হাসি উঠবে। এখানে কিন্তু বাচ্চাদের মিনিমাম একটা টাইম থাকে, ওই টাইম পর্যন্ত বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তা আমি সেই টাইম পর্যন্ত ছিলাম না, আমি তার আগেই চলে আসছি। আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমাদের আরও ঘুরতে হবে। আর এখানে যে ইরানি স্টল, এটাতে আমরা ঘুরে দেখতেছিলাম। আর এখন আমরা পাকিস্তানি স্টলে আসছি। আর এই যে থ্রি পিসটা পছন্দ হয়েছে, বাট অনেক দাম ছিল। আর এই যে দেখেন বাবা ছেলেটা দুষ্টামি করতেছে, ভাইয়াটাও করতেছে। মানে কিভাবে কিমা করা যায়, ছোট ছোট কিপ করে কাটা যায় সেটাই দেখাচ্ছিল। আর এখানে কিভাবে ভাজি করা যায়, স্লাইস করা যায় সেগুলোই দেখাচ্ছিল। তা আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো এটা দেখে চলে আসলাম কিয়ামের শোরুমে। এখান থেকে ভাবছি কিছু কেনাকাটা করব, বাট এত পরিমাণে দাম ছিল যার কারণে আমি এখান থেকে কিছু কেনাকাটা করিনি। এত প্রাইস দিয়ে এত কষ্ট করে কেনই বা এখান থেকে কিনবো বলেন তো। তো আমার কাছে যেগুলো রিজনেবল মনে হয়েছে আমি সেগুলোই কিনছি, আর বাকিগুলো স্কিপ করেছি, কারণ বাহিরের তুলনায় এখানে প্রচণ্ড দাম ছিল। আর এখানে আমার ছেলে একটা আম দেখতেছিল আর তার সাথে খেলতেছিল। আর এইটা একটা বেবিও চলে আসছে। তো এখনও আবার আমাদের দেখা হয়ে গেল আইসক্রিমের সাথে। তো এই যে রাফসান আবারও হাত মিলাচ্ছে আইসক্রিমের সাথে, আর সে খুব হাসতেছিল। আর এখন আমরা চলে আসলাম নাবিস্কোর স্টলে। নাবিস্কোর বিস্কুটগুলো কিন্তু খুব ভালো, খেতেও খুব মজা আর মানসম্মত, তাই এখান থেকে আমরা কিছু বিস্কুট নিব।
তো মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এখন আমরা সবাই ভাবতেছি বাসার দিকে রওনা দিব, যেহেতু আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর আমরা তাড়াতাড়ি বের হয়ে গেছি বাসা থেকে, তো সবারই খুব ক্লান্ত লাগতেছিল। আর এখন আমরা একটু কফি খাবো, এর জন্য সবাই এখানে ব্যাগ ট্যাগ রেখে সবাই দাঁড়ায় ছিলাম। আর কফি আনার জন্য চলে গেল আমার ননাসের হাজবেন্ড, আর নিয়ে আসলো কফি। আর এখন আমরা কফি খাচ্ছি। আর আমার ছেলে একটু রেস্ট নিচ্ছিল, সেও চোখ চকলেট কিনতে যাবে। তো আমি আবার বলতেছিলাম দাঁড়াও আমরা কফি খেয়ে নিই।
তো আমরা কফি খাচ্ছি আর সে আবার তার চাচুর সাথে চলে গেল চোখ চকলেট আনার জন্য। সে এই যে নিয়ে আসলো চোখ চকলেট। আর এখন আমরা বের হয়ে যাব। দেখেন কি পরিমাণে মানুষ এখনো আসতেছে। আজকে শুক্রবার, এই জন্য মনে হয় ভিড়টা একটু বেশি ছিল। আর এদিকে ঝিলিমিলি বেলুন দেখে আমি একটু ভিডিও করছিলাম। আর এদিকে আমার হাজবেন্ড টিকিট কাটার জন্য চলে গেল টিকিট কাউন্টারে। তো আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা যাব বাসে ওঠার জন্য।
আসার সময় যা আমরা কোনো মতে আসতে পারছি, বাট যাওয়ার সময় আমরা যেতে পারতেছিলাম না, কারণ এত পরিমাণে ভিড় ছিল। আর বাসও আসলে এই পর্যন্ত আসতে পারতেছিল না, অর্ধেক রাস্তায় এসে বাস ভরে যাচ্ছিল।
আর এই ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কি করে উঠতে যেয়ে এক ভাইয়ের ফোন হারাইছে আর আরেক ভাইয়ের মানিব্যাগ চুরি হয়েছে। আর আমার হাজবেন্ড আমাদের সাথে উঠতে পারেনি, সে পরে অন্য একটা বাসে করে আসতে হয়েছে। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আসলে পড়তে হবে সেটা বুঝতে পারিনি।
আর এখানে কিন্তু অনেক কষ্ট করে আমাদের আসতে হয়েছে, প্লাস কষ্ট করে যাইতে হইতেছে। তো এই জন্য ভাবছি আর কখনো মেলা আসবো না। আর যারা আসবেন অবশ্যই সতর্কভাবে আসবেন, সতর্ক থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।